মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ মিথুন রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের পনেরো তারিখে বেশ কিছু গ্রহ রাশি পরিবর্তন করার ফলে মিথুন রাশিতে সার্বিকভাবে বাস্তবিক পরিবর্তন ঘটবে। কারণ দেখুন, পনেরো তারিখে বৃহস্পতি গ্রহ মিথুন রাশিতে আসবে, আবার বারোতম ঘরে বৃষ রাশিতে সূর্য চলে আসবে পনেরো তারিখে। এছাড়া রাহু চলে যাবে কুম্ভ রাশিতে, কেতু চলে আসবে সিংহ রাশিতে, যার ফলে মিথুন রাশিতে একটা চোখে দেখার মতো একটা পরিবর্তন ঘটবে। বিশেষ করে মিথুন রাশিতে বৃহস্পতি গ্রহ যখন আসবে এই যে পনেরো তারিখে, মে মাসের পনেরো তারিখে, তার ফলে কিন্তু দীর্ঘদিন ধরে যা চেয়েছিলেন মিথুন রাশির মানুষরা তা কিন্তু এ সময় পাওয়ার পথ খুলে যাবে। অনেকে পেয়ে যাবেন, আবার অনেকে আছেন যে একেবারে কাছাকাছি চলে যাবেন সেটি অর্জন করার, একেবারে দোরগোড়ায় চলে যাবেন। তবে সূর্য বৃষ রাশিতে অবস্থান করার জন্য এই মে মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়ে মিথুন রাশির জাতক জাতিকারা যা পাবেন তা আবার চলে যাবার মতো ঘটনা ঘটবে। আজকে পেলেন, কালকে চলে গেল, এমন ঘটনাও কিছু সংখ্যক মিথুন রাশিদের ক্ষেত্রে ক্ষেত্রে ঘটবে। হয়তো চাকরির জন্য দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করছিলেন, সেই চাকরিটা পাবেন, পেয়ে এক সপ্তাহের ভিতরে বা একদিনের ভিতরে আবার চলে যাওয়ার মতো এরকম আনফরচুনেট ঘটনা কিন্তু অল্প কিছু সংখ্যক মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটবে, যার ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে। বারোতম ঘরে এখানে সূর্য ভালো প্রভাব দিবে না। আবার দেখুন, এই রাহুর পঞ্চম দৃষ্টি মিথুন রাশির উপরে পড়বে, যার ফলেও কিন্তু এখানে একটা পজিটিভের সাথে নেগেটিভ একটা বিষয় কিন্তু এই সময় সমসাময়িকভাবে পাশাপাশি সমান্তরালভাবে কিন্তু মিথুন রাশিদের জীবনে এই মে মাসের পনেরো তারিখ থেকে আসতে চলেছে। তবে বেশিরভাগ মিথুন রাশির মানুষরা মে মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ বা একত্রিশ তারিখ এই যে পনেরো ষোলোটি দিন, এ সময় যার কাছ থেকে স্ট্রেস আসবে, অর্থাৎ যে আপনাকে স্ট্রেসটা দিবে সেটা কোনো ব্যক্তি হতে পারে, কোনো কোম্পানি হতে পারে, আপনি কর্মের দ্বারা হতে পারে, আমি দেখতে পাচ্ছি যে তাকে আবার সেই স্ট্রেস ফিরিয়ে দিতে সক্ষম হবেন। ঠিক একইভাবে মিথুন রাশির মানুষরা যাকে স্ট্রেস দিবেন সে আবার আপনাকেও স্ট্রেস ফিরিয়ে দিবে। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে স্ট্রেস খুব একটা কাবু করতে পারবে না, এই ছোড়াছড়ির ভিতরেই থাকবে। আপনাকে স্ট্রেস দিলে আপনি আবার স্ট্রেসটা ফিরিয়ে দিবেন, অর্থাৎ এই স্ট্রেস বিষয়টা বেশিরভাগ যেটা মানসিক চাপ বলে, এই জিনিসটাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে পুনর্বসু নক্ষত্রে যেসব জাতক জাতিকারা মিথুন রাশির জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এ ধরনের স্ট্রেস কোনো একটা সমস্যা করতে পারবে না। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মে মাসের আঠারো তারিখে বুধ গ্রহ এগারোতম ঘরে অস্তমিত হওয়ার কারণে কম বেশি সকলেই অর্জনের জায়গায় বাধাপ্রাপ্ত হবেন। অর্থাৎ আপনি কোনো কিছু অ্যাচিভ করার জন্য পথ প্রশস্ত হবে, কিন্তু সেখানে আবার বাধাটা থাকবে। অথবা যারা অর্জন করে ফেলবেন, এই অর্জিত বিষয়গুলো হাতছাড়া হওয়ার মতো আবার কোনো পথ তৈরি হয়ে যাবে। এটা কোনো ব্যক্তি অথবা পরিস্থিতির দ্বারা হতে পারে, যার ফলে ভাগ্যের সহায়তা না পেয়ে অনেকেই বিচলিত হয়ে পড়বেন যে আমি তো পেলাম, আমার তো পথ প্রশস্ত হয়ে গেল, কিন্তু ধরে রাখার যে ভাগ্যটা সেটা না জন্য পাওয়ার ভাগ্যটা আমি পেলাম আমার ভাগ্যের জোরে, কিন্তু ধরে রাখার জন্য যে ভাগ্যটা দরকার সেটা না থাকার জন্য বিচলিত হয়ে পড়বেন। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের দুশ্চিন্তায় রাতের ঘুম হারাম হয়ে যাবে। এই দুশ্চিন্তা স্বাস্থ্যগত সমস্যা হতে পারে, চাকরি, ব্যবসা, শিক্ষা, বিবাহিত জীবন, প্রেম, ভালোবাসা, বিদেশ জীবন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে যে এ নিয়ে আপনার একটা দুশ্চিন্তা তৈরি হবে। বিবাহিত জীবনে অনেকেই আছেন যে জীবনসঙ্গীকে নিয়ে দুশ্চিন্তা শুরু হবে। এখন জীবনসঙ্গীর দুশ্চিন্তা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, অসুস্থতার জন্য হতে পারে, পরকীয়া প্রেমের জন্য হতে পারে, অথবা আর্থিক ভাবে তার চাকরিতে কোনো সমস্যা হয়েছে, অর্থ আসাটা বন্ধ হয়ে যাচ্ছে, সেটা নিয়ে হতে পারে। অন্যদিকে মে মাসের মাঝামাঝি সময়ে বিশেষ কোনো ব্যক্তি তার দুঃখ কষ্ট নিয়ে আপনার কাছে আসবে। অর্থাৎ আপনি চলছেন আপনার ঝামেলা নিয়ে, এখানে দেখবেন যে আরেকটা মানুষ চলে আসবে যে তার দুঃখ কষ্ট নিয়ে আপনার কাছে আসবে। সে চাবে আপনি যেন তাকে কোনোভাবে সহযোগিতা করেন। যদি মিথুন রাশির মানুষরা এ ধরনের মানুষদেরকে সহযোগিতা করতে যান তাহলে কিন্তু তারা তার দুঃখ আপনার উপরে চাপিয়ে দিবে। অর্থাৎ সে তার যে ঝামেলা আছে, সে যে বিষয়টা নিয়ে দুঃখে আছে, সেটা সেটা টাকা পয়সা হোক, ব্যক্তিগত বিষয় হোক, কেস হতে পারে, মামলা মোকদ্দমা বা বিচার সালিশ, বা তাকে ঘর থেকে বের করে দিছে, আপনার কাছে সে এসে অসহায়ের মতো বলল আমি যেতে পারছি না, আমাকে থাকতে দাও, এ ধরনের বিষয় যদি হয়ে থাকে সে কি করবে, আপনার ঘাড়ে এসে সবকিছু চাপিয়ে দিবে যে আমার চাকরি নাই, আমি কিছু করতে পারতেছি না, চাকরি হলে আমি সবকিছু তোমাকে ফেরত দিয়ে দেবো, এখন তুমি আমাকে চালাও। এজন্য আমি দেখতে পাচ্ছি যে তাদের দুঃখ তাদেরকেই আপনার ভোগ করতে দেওয়া উচিত। না হলে আপনি যদি সাহায্য করতে যান, আপনি মিথুন রাশির, আপনি এ ধরনের মানুষকে অন্য সময় হলে কোনো সমস্যা ছিল না, কিন্তু মে মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ এ সময়টির মধ্যে আপনি যদি তাকে সাহায্য করতে যান, সেক্ষেত্রে রাহুর যে প্রভাব, রাহু পনেরো তারিখে যাবে কুম্ভ রাশিতে, এখান থেকে রাহু আপনাদের উপর পঞ্চম দৃষ্টি দিয়ে রাখবে। এই রাহুর এই দৃষ্টি এবং রাহুর এই যে কুম্ভ রাশিতে থাকার জন্য যে প্রভাব, এই প্রভাব কিন্তু আপনার বিপদ ডেকে আনবে, আপনাকে বিপদে ফেলে দিবে। এই সময় বেশ কিছু মিথুন রাশির মানুষরা অন্যের কারণে খামাখাই দেখা যাবে যে বার্ডেন হয়ে যাচ্ছে। আপনি অসুস্থ হয়ে পড়বেন, আর্থিক মানসিক দিক থেকে আপনি দুর্বল হয়ে পড়বেন। আপনার শিক্ষা, কর্ম, আপনার পরিবারের ভিতরে এসব বিষয় কিন্তু সরাসরি এই ব্যক্তিটিকে আপনি যদি নিজের ঘরে জায়গা দেন, সাহায্য করতে চান, আপনি সরাসরি ক্ষতির সম্মুখীন হবেন। বিশেষ করে আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা অন্যের দ্বারা বেশি সমস্যায় পড়বেন, এমনকি আইনি মামলায় জড়িয়ে পড়তে পারেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কম বেশি সকল মিথুন রাশির মানুষদেরকে কেউ একজন মিথ্যা গল্প গল্পের ফাঁদে ফেলবে, যার ফলে অনেকেই এ সময় এই যে মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত মিথ্যা গল্প বিশ্বাস করে উত্তেজিত হয়ে পড়বেন, না বুঝে সংঘাত সংঘর্ষ, অন্যের নাটকীয়তায় জড়িয়ে পড়বেন, মামলা মোকদ্দমায় ফেসে যেতে পারেন। দেখুন, এমন হতে পারে যে ধরেন আপনি একজন মীন রাশির জাতিকা, আপনার কাছে একজন আপনার বান্ধবী আসলো, বললো যে তার হাজবেন্ড তাকে পিটায় ঘর থেকে বের করে দিচ্ছে, এখন তাকে খুঁজে বেড়াচ্ছে, পেলে তাকে মেরে ফেলবে, কেটে ফেলবে। আসলে এমন হতে পারে সে অন্য কোনো ব্যক্তির সাথে কোনো সম্পর্কে লিপ্ত ছিল বা অন্য কোনোভাবে সে ঘর থেকে পালিয়ে এসেছে। আবার এমন হতে পারে আপনার আপনার আপনি মা, আপনার সন্তান আছে, আপনার সন্তানের কোনো বন্ধু বা বান্ধবী এসে আপনার কাছে বললো যে তাকে জোর করে বিয়ে করে বিয়ে করিয়ে দিচ্ছে, সে বিয়ে করতে চাচ্ছে না, তাকে আপনি জায়গা দেন। এখন আপনি তার কথা বিশ্বাস করে তাকে জায়গা দিলেন, তাকে খুঁজতে আসলো তার হাজবেন্ড অথবা তার মা বাবা। এখন আপনি তাকে তাদেরকে বললেন যে না, আপনার কাছে নেই, আপনি মিথ্যা কথা বললেন তাকে সাহায্য করার জন্য। কিন্তু দেখা গেল যে সে হয়তো সেই আপনার মেয়ে বা ছেলের বান্ধবী, সে হয়তো অন্য কাউকে বিয়ে করেছে বলে ঘর থেকে না জানিয়ে সে বের হয়ে গেছে, তার বাবা মা পাগল হয়ে খুঁজছে অথবা তার হাজবেন্ড তাকে পাগল হয়ে খুঁজছে। এখন আপনি তো তার কথা বিশ্বাস করে তাকে থাকতে দিলেন, সেখানে দেখা যাবে আপনি একটা সমস্যায় পড়ে যাবেন। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যে আপনি যদি কাউকে বিশ্বাস করেন, সে আপনাকে মিথ্যা গল্প বলবে, তার নাটকীয়তার মধ্যে আপনাকে জড়িয়ে ফেলবে, এমনকি আপনি কেস মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না যে না এই ধরনের কোনো কিছু ঘটেনি, সেসব মিথুন রাশিদের ব্যক্তিগত জীবনের বাইরের কোনো ব্যক্তি আপনার সংসারের ভিতরে এসে, আপনার ফ্যামিলির ভিতরে এসে বিশৃঙ্খলা তৈরি করবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তাই এ সময় অবাঞ্ছিত মানুষকে স্পেস দিলে, যদি আপনি তাকে জায়গা দেন, আপনি যদি তাকে যদি একটু দূরে সরিয়ে না রাখেন, আপনার ভিতরে আসতে দেন, সে কিন্তু আপনার জীবনে সুই হয়ে ঢুকবে, ফার হয়ে বের হবে। এ ধরনের বিষয় শ্বশুরবাড়িতে হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, রাজনীতি, শিক্ষাঙ্গন, বিদেশ জীবন, বিদেশে যারা আছেন, এসব আপনার হঠাৎ করে আপনার ঘাড়ে কেউ চলে আসতে পারে, আপনি মানবতা দেখিয়ে তাকে রাখতে যাবেন। বিশেষ করে বিদেশে যারা আছেন তারা অন্যের অনুরোধে যদি কাউকে নিজের ঘরে থাকার জায়গা দেন, তাহলে কিন্তু এই যে ব্যক্তিটি একদিনের জন্য আপনি রাখতে দিলেন বা এক সপ্তাহের জন্য থাকতে দিলেন, এই একদিন এক সপ্তাহের কথা বলে এসে আপনার ঘাড়ে থেকে যাবে, আপনি আর তাকে ঘাড় থেকে নামাতে পারবেন না। আপনার উপরে বসবে, খাবে দাবে, আপনার উপরে বসে থেকে সে বলবে যে আপনি যখন তাকে জায়গা দিয়েছেন তাকে ঠিক আছে, সে যতদিন চাকরি না পায়, সে যতদিন ইস্টাবলিশ না হতে পারে, আপনাকে বলবে যে এটা আপনার দায়িত্ব। মানে আপনি দেখবেন যে আরে বাবা, একদিনের জন্য রাখতে গেলাম, এখন এটা ঘাট থেকে আর নামাতে পারছি না। এ ধরনের সমস্যা বিদেশে যারা আছেন তারা কিন্তু পড়ে যেতে পারেন। এরপরে বন্ধুরা, জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়ের মধ্যে গ্রহদের প্রভাবে আপনি মানুষকে, যে কোনো ধরনের মানুষ, সেটা আপনি ধরেন আপনি স্কুলের টিচার, আপনি আপনার স্টুডেন্টকে, অথবা আপনি অফিসের আপনার অধীনস্থ কাউকে, বা আপনার ফ্যামিলিতে কাজের লোক, ড্রাইভার, যেই হোক না কেন, বা আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, যাকেই আপনি প্রশ্রয় দিবেন, তারা এ সময় আপনাকে ফ্রিতে ব্যবহার করতে চাইবে, অর্থাৎ আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাইতে চাইবে। এটা কিন্তু জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ দেখতে পাচ্ছি। এর আগে তো মে মাসের কথা বললাম, এবার আমি জুন মাসেও দেখছি যে এ ধরনের আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার লোকের বা ব্যক্তিদের কিন্তু এই আপনার আশেপাশে দেখা যাবে। তাই যারা অন্যের কাছে সহজলভ্য হবেন না, তারা নিরাপদে থাকবেন। আপনাকে সহজে যারা পেয়ে যাবে, ফোন করলেই আপনি ফোন ধরছেন, বা অন্যের কাজে আপনাকে ডাকছে, আপনি তার কাজে আপনি যাচ্ছেন উইলিংলি, আপনি তাকে সাহায্য করতে, আপনার মনে তো খারাপ কিছু নেই, কিন্তু ওই ব্যক্তিটি আপনাকে কিন্তু মাগনা খাটিয়ে নেওয়ার একটা প্ল্যান তার ভিতরে দেখা যাচ্ছে। এজন্য অসংখ্য মানুষ এই এই আমি দেখতে পাচ্ছি মিথুন রাশির যারা ব্যক্তিরা আছেন, তারা মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনাকে হৃদয়ে আঘাত দিবে। আপনার অফিসের বস আপনাকে মাগনা খাটিয়ে নিতে পারে, ফ্রিতে খাটিয়ে নিবে। কোনো আপনি হয়তো চিন্তা করছেন যে আচ্ছা বস তো আপনাকে খাটিয়ে নিচ্ছে, কিছু হয়তো দিবে, দেখবেন যে কিছুই দিচ্ছে না। আবার এটা প্রেম ভালোবাসাও হতে পারে, এটা টাকা পয়সার বিষয় হতে পারে। আপনি কাউকে কিছু ধার দিয়ে এই সময় আঘাত পাবেন, কাউকে কোনো ভালোবাসার বিষয়ে আপনি কারোর সাথে জড়িয়ে এই সময় আঘাত পাবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা, পরিস্থিতি যাই হোক না কেন, বৃহস্পতির প্রভাবে মে মাসের পনেরো তারিখের আগে যে একটা সিচুয়েশন ছিল, এই বৃহস্পতি গ্রহ পনেরো তারিখের পরে যখন মিথুন রাশিতে আসবে, তখন কিন্তু মানসিকভাবে অনেক বেশি মিথুন রাশিরা শক্তিশালী হয়ে উঠবেন, যার জন্য আপনি হৃদয়ে আঘাত পেলেও এ সময় নিজেকে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারবেন এবং একটা পরিপূরক চলে আসবে। একেবারে যে হৃদয়ে আঘাত পাবেন, একটা জিনিস চলে গেল একেবারে হৃদয়ে আঘাত পেলেন এমনটি নয়, তার পরিপূরক হিসেবে বৃহস্পতি মিথুন রাশিদেরকে অন্য কিছু প্রোভাইড করবে, যার ফলে মিথুন রাশিদের শত্রুরা এ সময় ব্যর্থ হবে এবং ফেড আপ হয়ে পড়বে। যারা আপনার ক্ষতি করতে চাচ্ছিল তারা দেখবে যে আপনাকে একদিক দিয়ে ক্ষতি করছে, আরেক দিক দিয়ে হয়ে যাচ্ছে। অন্যদিকে কর্মক্ষেত্রে শনি গ্রহের প্রভাবে মিথুন রাশিদের গুরুত্বপূর্ণ কাজের সময়সীমা ছোট হয়ে আসবে, অর্থাৎ আপনাকে যে সময় বেঁধে দেওয়া হবে সেটা কিন্তু দেখবেন যে খুব তাড়াতাড়ি ডে বাই ডে এটা কমে আসছে। অর্থাৎ কোনো প্রজেক্ট যাদের দেওয়া হয়েছিল আপনার অফিস থেকে, তাদের কাছে সেই নির্ধারিত যেই সময়টা বেঁধে দেওয়া হয়েছিল তা অনেকটাই শেষ হয়ে আসবে, কিন্তু কাজের অগ্রগতি আশানুরূপ না হওয়ার জন্য কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে। অনেকেই জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত রাত জেগে কাজ করতে বাধ্য হবেন, যে এটা যদি আমি না করি তাহলে আমি শেষ করতে পারছি না। অনেকে আছে যে রাত জেগে কাজ করেও একেবারে ওই পোষাতে পারবেন না, যে টাইমটা আপনাকে বেঁধে দেওয়া হয়েছে সেটা ওভারটেক হয়ে যেতে পারে, আপনারা সেই টাইমটার মধ্যে নাও করতে পারেন। এজন্য চোখের নিচে অনেকের কালি পড়ে যাবে, চোখ লাল হয়ে থাকবে, ঘুম কম হবে, মাথা ভুম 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 করবে সবসময়, দেখবেন যে ভোঁ ভোঁ আওয়াজ করছে, কারণ আপনি ওই কাজটা এটা এ সময় এগোতে পারবেন না। এবং পরিবারের সাথে আপনি দেখবেন যে এ ধরনের ঘুম কম হওয়ার জন্য ভালো আচরণ করতে পারবেন না, যার ফলে কিছু সংখ্যক মিথুন রাশিদের সাথে তাদের পরিবারের দূরত্ব বাড়বে। এ সময় আপনাকে ছেড়ে প্রিয়জন দূরে চলে যাবে। অন্যদিকে যারা স্টুডেন্ট আছেন তাদের এই সময়টা, এই জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পড়াশোনার চাপ বৃদ্ধি পাবে। রাত জেগে পড়াশোনা করতে আপনি বাধ্য হয়ে পড়বেন, কারণ হঠাৎ করে অ্যাসাইনমেন্টগুলো জমা দেওয়ার জন্য অনেকেই আছেন যে হয়তো ঘুরে বেরিয়েছিলেন, ভ্রমণে গিয়েছিলেন, যার জন্য সময়টা নষ্ট হয়ে গেছে, যার ফলে রাত জেগে পড়াশোনা করতে অনেকেই এই সময় বাধ্য হবেন। এছাড়া যারা বিদেশে কর্মরত অবস্থায় আছেন তাদের কর্মক্ষেত্রে জুন মাসের পনেরো তারিখের মধ্যে অনেক বেশি কিন্তু কঠিনত্ব তৈরি হবে, ডে বাই ডে কঠিন হয়ে আসবে। আপনারা দেখবেন যে মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ হিসাব করে দেখবেন যে আস্তে আস্তে কঠিনই হচ্ছে, সহজ হওয়ার বদলে কঠিন হচ্ছে। আপনার বস পরিবর্তন হয়ে যাবে, কঠিন বস আসবে। এছাড়া সূর্যের প্রভাবে আগের তুলনায় দ্বিগুণ কাজ কিন্তু এ সময় করতে হবে, কাজের প্রেশার কিন্তু দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে। তবে বেতন বৃদ্ধি পাবে না, আপনার কাজের পরিমাণ বাড়বে। কিন্তু বিদেশে যারা আছেন, বিশেষ করে দেশেও হবে, বাট বিদেশের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে বেতন বাড়বে না, কাজ কিন্তু তিনগুণ বেড়ে যাবে। আবার বিদেশে অনেকেরই এ সময় অনর্থক অর্থ খরচ হবে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, কর্ম যারা করছেন, কাজের যারা কাজে জড়িত আছেন বিদেশে, তাদের ক্ষেত্রে, যারা পড়াশোনা করছেন তাদের ব্যাপারটা বলছি না এখানে, যারা কর্ম করছেন বিদেশে তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি শান্তি বজায় রাখতে অনেকেই এ সময় কিন্তু হৃদয়ে আঘাত পাবেন। ওই যে কর্ম বেড়ে যাবে, বস উল্টাপাল্টা কথা বলবে, বসের সাথে হাসি দিয়ে কথা বলতে হবে, বস আপনাকে গালাগালি করবে। বিদেশে যারা থাকেন তারা তো বোঝেন, ওই দেশের ভাষাতে গালিগালাজ করবে, কিন্তু আপনি কিছু বলতে পারবেন না, মুখে হাসি রাখতে হবে। মন কিন্তু এ সময় আপনাকে গালিগালাজ করে বা আপনাকে খারাপ ব্যবহার করে আপনার হৃদয়ে কিন্তু তারা আঘাত দেবে। অর্থাৎ মিথুন রাশির মানুষরা কর্মক্ষেত্রে শান্তি বজায় রাখার জন্য হৃদয়ে আঘাত পেয়েও চুপ হয়ে আপনাকে থাকতে হবে, আপনি থাকতে বাধ্য হবেন। যারা পারবেন না তাদেরকে হয়তো দেশে চলে আসতে হবে। অন্যদিকে অসংখ্য মিথুন রাশির মানুষরা মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখের মধ্যে বিশ্বস্ত একজনের কাছে প্রতারিত হবেন। সেটা আপনার জীবনসঙ্গী হতে পারে, সে আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধু হতে পারে, আপনার ভাই বোন হতে পারে, মা বাবা হতে পারে, সে আপনার বিশ্বাসের অমর্যাদা করবে। আপনি টাকা পয়সা আপনার হয়তো নিয়ে যাবে বা প্রেম ভালোবাসার ক্ষেত্রে সে আপনাকে বিশ্বাসঘাতকতা করতে পারে, আপনার বিশ্বাসের অমর্যাদা করবে, আপনার বিশ্বাস ভাঙবে এবং আপনাকে চরমভাবে ঠকাবে। বিষয়টি কর্মক্ষেত্র, বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সবার ক্ষেত্রে এক জায়গাতে হবে না। যে সবার যে জীবনসঙ্গী বিশ্বাসের অমর্যাদা করবে এমনটি নয়, আবার সবার যে মা বাবা করবে এমনটি নয়। কারো আছে যে ভাই বোন করতে পারে বিশ্বাসের অমর্যাদা। আপনি বিশ্বাস করে আপনার ভাই বোনকে আপনি অর্থ দিলেন, তারা সে অর্থটা বলবে যে আমার এটা কাজে লাগছিল, আমি কাজে লাগায় ফেলছি, আমি তখন দিতে পারতেছি না, আমি পরে যখন পারবো তখন দিব, বা আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমি এটা খরচ করে ফেলছি আমার সন্তানের অসুখের অসুস্থতার জন্য, আমার এই তুমি পাঁচ লাখ টাকা দিছিলে, এই পাঁচ লাখ টাকা আমি খরচ করে ফেলছি। এরকমও হবে অনেকের ক্ষেত্রে যে আপনি বিশ্বাস করে দিলেন, তুমি রাখো, আমাকে, আমি এই টাকাটা তুমি আরেকজনকে দিয়ে দিও, বা আমি জমি কিনতেছি সেখানে তুমি দিয়ে দিও, কিন্তু সে নিজের কাজে এটা খরচ করে ফেলবে। খুব সম্ভবত এই মানুষটির সাথে আপনাকে বুকে পাথর চাপা দিয়ে কিন্তু আপাতত একত্রে থাকতে হবে। আপনি বুঝেও কিছু করতে পারবেন না, আপনার বিশ্বাস ভঙ্গ করছে এটা বুঝেও আপনাকে চোখ বন্ধ করে থাকতে হবে। আপনার মা বাবা বলবে হয়তো, এই তোর কিন্তু বউ রেখে গেছিস, বউ কিন্তু ঠিক মতো নাই বা সন্দেহ হচ্ছে। তারপর আপনি বুঝেও আপনি হয়তো তার সাথে কথা বলছেন, বুঝতে পারছেন অনেক কিছু, তারপরে এ সময় বুকে পাথর চাপা দিয়ে বিদেশের জীবন কাটাতে হবে, বা দূরে থাকলে সেই জীবনটা আপনি গ্রামে রাখছেন বউ বা আপনার মা বাবাকে, আপনি আসছেন শহরে, কিন্তু এখন আপনি যেতে পারছেন না কাজের জন্য, কারণ আপনার সামনে যে একটা টার্গেট আছে, যে গোলটা আপনি অর্জন করতে চাচ্ছেন, যে এই গোল পর্যন্ত আমার যেতে হবে, এই টার্গেট পর্যন্ত আমার যেতে হবে, তা পরিপূর্ণ করার জন্য মহাজাগতিক শক্তি এ সময় মিথুন রাশির জাতক জাতিকাদের সামনে অন্য কোনো পথ খোলা রাখবে না। এছাড়া রাহুর প্রভাবে ভাগ্য এ সময় আপনাকে সাপোর্ট করবে না, যার ফলে আপনি কিছুই করতে পারবেন না। তো বন্ধুরা, যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে কি ধরনের রত্নপাথর বা রুদ্রাক্ষ প্রয়োজন পড়ে তা যদি আপনারা ব্যবহার করেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।